ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
ইমাম আদ-দারুকুতনি রহমতুল্লাহ আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা, সনদের ষষ্ঠ ব্যক্তি আল কাসেম বিন ইসমাইল আল মাহমিলি থেকে শুনে তার সুনান গ্রন্থে লিখেছেন, আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ফরজ সমূহকে অবশ্য পালনীয় করে দিয়েছেন, সুতরাং তা অবহেলা করো না, এবং হারাম সমূহকে হারাম করে দিয়েছেন, সুতরাং তা অমান্য করো না। তিনি সীমা নির্দিষ্ট করে দিয়েছেন, সুতরাং তা লঙ্ঘন করো। আর তিনি কিছু জিনিসের ব্যাপারে নীরবতা অবলম্বন করেছেন অবলম্বন করেছেন তোমাদের জন্য রহমত হিসাবে, ভুলে গিয়ে নয়, সুতরাং সেসব বিষয়ে বেশি অনুসন্ধান করো না। ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ফারাদা ফারাইদা ফালা তুদাইয়ুহা ওয়া হাররামা হুরুমাতিন ফালা তানতাহিকুহা ওয়াহাদুন তানতাহিকুহা হাদুন হুদুদান ফালা তা'তাদুহা ওয়া সাকাতা আন আশিয়াআ মিন গায়রি নিসিয়ানি ফালা তাবহাসু আনহা। এই হচ্ছে আরবি এবং অনুবাদটা দেওয়া আছে। এখন থেকে এই হাদিসটার শিক্ষা কি এবং এই সম্বন্ধে যদি আপনাদের Quran এর আয়াত জানা থাকে সেটা আপনারা সাহায্য নিতে পারেন, অন্য কোনো হাদিস জানা থাকে তার সাহায্য নিতে পারেন। নিয়ে আপনারা এই হাদিসটার থেকে কি বোঝা যায়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, কি আমরা শিক্ষা নিতে পারি? জাফর সাহেব।
স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ফার্স্ট অফ অল আমরা যেটা বলতে হাদিসটা সনদ ও মতন ভিত্তিক সহি, কারণ এই হাদিসে যে আহ চারটে বিষয় বলা আছে, চারটে বিষয়ের সাথে Quran এর সাথে পুরোপুরি মিল আছে।
আচ্ছা,
প্রথমত আমরা বলবো যে ফরজের আল্লাহ তাআলা Quran এ যে আদেশগুলো করেছেন, ফরজের যে আকীদাগুলো করা আছে সেগুলো সীমে রেখেও দিয়ে দিয়েছেন, কোনো কিছু ঘাটতি রাখেনি অথবা এখানে বোঝার জন্য কোনো গ্যাপ রাখেনি বা কোনো সন্দেহ রাখেনি। সহজেই আকল এবং সাধনা থাকলে যে কেউ ফরজের যে গুরুত্বটা সেটা সীমারেখা পর্যন্ত সম্পূর্ণ বোঝা সম্ভব।
আচ্ছা,
আর ঠিক অনুরূপ হারাম যেটা নিষেধ করেছেন সেটাও ওই একেবারে টু the পয়েন্টে কোনো কিছু ঘাটতি ছাড়া পুরোপুরি বলে দিয়েছেন।
আহ,
তো হারাম যেটা করেছেন, হারামের ক্ষেত্রেও কিন্তু স্পষ্ট কোনো কিছু বাঁকা ভাবে বা বক্র করে বলা হয়নি, তবে বোঝা সম্ভব। প্রত্যেকটা মানুষ দুনিয়ার যারা আকল এবং সাধন আছে তারা বুঝতে পারবে, অন্য কিছু দরকার নেই। তবে বলা হচ্ছে যে যেগুলো নীরব থাকা হয়েছে অর্থাৎ বলা হয় নাই, সেটা নিয়ে তোমরা যেন অতিরিক্ত বাড়াবাড়ি না করো। এবং দেখা যায় পার্থিব জীবনে আমরা প্রচলিতভাবে ওইটা নিয়েই বাড়াবাড়ি করছে মানুষ। আসল যেটা ফরজ এবং হারাম এই দুটা মনে না করে অন্তত যেটা নীরব রয়েছে এটা কেন বলে নাই, এই খোঁচাখুচি করে কিন্তু মানুষ পথভ্রষ্ট হচ্ছে। স্যার শেষের অংশে যেটা বলা হচ্ছে, আমরা এই জন্য সীমা যেটা দিয়েছেন সীমা লঙ্ঘন না করি, আর কিছু জিনিসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নীরব থাকার বলছে। যেটা নীরব তার মানে সম্মতি আছে, এবার এটা তার রহমত, অর্থাৎ ওইটা করা যাবে। তবে এটা ভুলে গিয়ে নয় অথবা কোনো বিষয়ে বাড়তি অনুসন্ধান করার দরকার নেই, অনুসন্ধান করে সেটা ভুলের দিকে চলে যাবে, এটাই বোঝাচ্ছে।
এটা এইটার কোনো সাপোর্টে অন্য কোনো হাদিস বা Quran এর কোনো আয়াত আপনার কি মনে পড়ে?
এটার সাথে স্যার সূরা আলে ইমরানের সাত নং আয়াতটাকে আমার কাছে একটু মানে বুঝতে সহজ হয়।
ওই মুহকামাত আর মুতাশাবিহাত, তাই তো?
জি জি।
আপনি ছিলেন। জি, নুন হাজার ম্যাডাম, শুনি আপনার কাছ থেকে।
স্যার আসসালামু আলাইকুম স্যার। আচ্ছা, এইখানে স্যার এই হাদিসের সম্পূরক একটা হাদিস আমার মনে পড়ছে স্যার, ওই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি যে সম্পর্কে তোমাদের বলিনি সে সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করো না, কারণ তোমাদের পূর্ববর্তী উম্মতগণ এই নবী এই প্রশ্ন করতে গিয়ে নবীর সুন্নাহ নিয়ে এই মতবিরোধের কারণে ধ্বংস হয়ে গেছে। অতএব আমি তোমাদেরকে কোনো বিষয়ে নিষেধ করলে তা থেকে তোমরা বিরত থাকো এবং কোনো বিষয়ে আদেশ করলে তোমরা তা যথাযথ পালন করো। যথাযথ পালন করার মধ্যে স্যার এই যে হারাম হালালের বিষয়গুলো আসছে, এটা তো আমাদেরকে Quran সুস্পষ্টভাবে বলে দিচ্ছে। এবং এই প্রেক্ষিতে স্যার আমি সূরা মাইদার একশো এক নম্বর আয়াতটা একটু বলতে চাই যে বিসমিল্লাহির রহমানির রহিম, হে যারা ঈমান এনেছো তোমরা এমন বিষয়ে প্রশ্ন করো না যা তোমাদের নিকট প্রকাশিত হলে তোমরাই কষ্ট পাবে। এই দুইটা হাদিস, এই একটা হাদিস আর এই স্যার এই Quran এর আয়াতটা দিয়ে আমি বুঝতে পারছি যে শেষেরটুকু যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নীরব থেকেছেন সেখানে আমাদের এখানে আহ আর বিতর্ক করা বা প্রশ্ন জিজ্ঞাসা করা, ওখান থেকে খুঁটিনাটি বিষয় জানার কোনো দরকার নেই,
আর তিনি কিছু জিনিসের ব্যাপারে নির্ভর, তিনি মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কিছু জিনিসের ব্যাপারে নীরবতা অবলম্বন করেছেন,
নীরবতা অবলম্বন করেছেন। হ্যাঁ, হয়তো এমনও হইতে পারে যে ওই সব বিষয় সম্পর্কে যদি তোমরা জানতে চাও কঠিন হয়ে যেতে পারে তোমাদের জন্য সেই বিধানটা।
তোমাদের জন্য রহমত হিসেবে, ভুলে গিয়ে নয়।
Yes, good.
হুম। হয়তো রহমত হিসাবে এটা আসছে, উনি ভুলে গিয়ে যে এটা চুপ করে আছেন তা না। আর যেসব বিষয়ে বেশি নীরব থেকেছেন সেসব বিষয়ে অনুসন্ধান করতে নিষেধ করছেন।
সুতরাং এসব বিষয়ে বেশি অনুসন্ধান করো না, তার মানে তার
খুঁটিনাটি বিষয়গুলি তোমার জানা দরকার নেই, যেটুকু তোমার জানতে হবে, জানা দরকার, সেটুকু উনি বলে দিয়েছেন। কারণ আরেকটা হাদিসও স্যার এখানে আমি বলতে পারি যে একটা হাদিস ছিল যে আনাস ইবনে রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে একটা খুতবা দিচ্ছিলেন মালিক, আহ, আমি যা জানি যদি তোমরা জানতে তাহলে তোমরা হাসতে কম কাঁদতে বেশি। এ কথা শুনে সাহাবীগণ মুখ ঢেকে কাঁদতে শুরু করে। এজন্য স্যার আমাদের নীরব থাকাই দরকার, যেগুলো বলে গেছে নীরব থাকছেন সেটাকে আমরা ওইভাবেই নিব, বেশি অনুসন্ধান করার চেষ্টা করবো।
নীরব থাকা কথাটির ব্যাখ্যা কি হবে? আর তোমরা সেটা বেশি অন্য অন্বেষণ করো, এখানে বলছে অনুসন্ধান করো না, তা এটার ব্যাখ্যা কি হবে?
হুম।
গুড। আমার আমাদের নুরজাহান ম্যাডাম চমৎকার।
অর্থাৎ Quran এর স্পষ্ট নির্দেশনার বিষয় নিয়ে প্রশ্ন করা থেকে নিষেধ করা হয়েছে আর কি, যেটা রহমত আমাদের জন্য সেটা তো নবী খোলাখুলি বলে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, গুড, ঠিক আছে। আমরা এখন তৈয়বুর রহমান সাহেবের কাছে একটু শুনতে চাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে আপনাদের
স্যার কেমন আছেন? গতদিন আসলে আমি জানতে পারি নাই, মেসেজটাও দেখি নাই, সেজন্য করতে পারি নাই স্যার।
হ্যাঁ হ্যাঁ তা হতে পারে, এটা
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
স্যার, এই হাদিসটা থেকে,
হ্যাঁ
এটা অবশ্যই সনদ ও মতন সহিহ হাদিস, এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোকপাত করা হয়েছে।
জি জি
আমরা জানি Quran হলো হুদাল লিন-নাস, অর্থাৎ ধনী দরিদ্র শিক্ষিত অশিক্ষিত আকলবান প্রত্যেকটা মানুষের জন্যই এটা গাইডলাইন।
আচ্ছা
ন্যায় বিচারের দৃষ্টিকোণ থেকে যদি আমরা চিন্তা করি, যে বিষয়ে আমাদেরকে পরকালে জিজ্ঞাসিত করা হবে, যার জন্য আমরা শাস্তিযোগ্য অপরাধ যেটাকে আমরা বলি, এটা আল্লাহর বিচার করতে হলে আমাদের প্রত্যেকটা মানুষ শিক্ষিত হোক অশিক্ষিত হোক, পাগল শিশু বাদ দিয়ে সকলেই যাতে বুঝতে পারে এমন স্পষ্ট করে দেওয়া, এটা হচ্ছে ন্যায় বিচারের দাবি।
আচ্ছা,
অবশ্যই আল্লাহ ন্যায় বিচারক।
তো এখানে তো আপনাকে ন্যায় বিচারক কথা ওইসব কথা নাই এখানে সরাসরি আপনি হয়তো ব্যাখ্যা করছেন, ঠিক আছে।
এই হাদিস না, এখানে এখানে ফরজ সুনির্দিষ্ট, হারাম সুনির্দিষ্ট, আর হালাল হারামের সীমারেখা সুনির্দিষ্ট।
জি জি
এই বিষয়গুলো বলতে বোঝানো হচ্ছে যে আল্লাহ এইগুলো সুস্পষ্ট করে দিয়েছেন, যার আকল আছে উনি মাত্রই Quran পড়লেই ওটা বুঝে যাবেন। ইভেন এর জন্য অত কারোর কাছে ব্যাখ্যা করতে যাওয়া বা ইয়ে করা সেটা না, সে নিজে নিজেই এটা বুঝতে পারবেন।
ঠিক আছে।
আমি
তারপরে বলছেন আর তিনি কিছু জিনিসের ব্যাপারে নীরবতা অবলম্বন করেছেন তোমাদের জন্য রহমত হিসাবে ভুলে গিয়ে না। এই শেষ অংশটুকু এখান থেকে শেষে যে আর
আচ্ছা, অন্য বিষয়গুলোর ব্যাপারে আল্লাহ নীরব থেকেছেন। এখানে দুইটা ব্যাপার হতে পারে। এক হচ্ছে অমৌলিক বিষয়গুলো, আর এক হচ্ছে মুতাশাবিহাত বিষয়গুলো, আয়াত বা হরফগুলা, যে এখানে আল্লাহ পাক এই যে অমৌলিক বিষয় নিয়ে আমরা যেন বাড়াবাড়ি না করি, যে আল্লাহ বলেছেন যদি ছোটখাটো বিষয়ে তোমরা বেশি বেশি প্রশ্ন করো তাহলে হয়তো আল্লাহ সেটা ফরজ করে দিতে পারেন, তখন আমাদেরই কষ্ট হবে। অথবা Quran এর আরেকটা আয়াতে আছে যে বড় বড় গুনাহ থেকে যদি তোমরা বেঁচে থাকো তাহলে ছোট ছোট গুনাহগুলো তোমাদের এমনিতেই ক্ষমা করে দেওয়া হবে। এই নীরব থাকার বিষয়গুলো এটা হতে পারে যে এইখানে আমরা যেন সীমালঙ্ঘন না করে ফেলি, যেটা আমাদের সমাজে হরহামেশা হয়ে যাচ্ছে।
হুম।
অথচ মৌলিক বিষয় যে জানতে হবে Quran থেকে সরাসরি, এটা যে সবচেয়ে বড় ফরজ, এদিকে আমরা খেয়াল রাখি না। আর একটা ব্যাপার হতে পারে, ওই যে রহমত স্বরূপ ওই ব্যাপারে বাড়াবাড়ি করতে নিষেধ করা হয়েছে, যে যে আয়াতগুলো আল্লাহ নিজে নিষেধ করেছেন ওইটা নিয়ে অর্থ জানতে চাওয়া বা বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন, সেটা ওইটা রহমত স্বরূপ মনে করে মেনে নিলেই হবে।
আলহামদুলিল্লাহ, সুন্দর বলেছেন, ভালো বলেছেন। ডক্টর তাহমিনা আক্তার, আহ বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, এই হাদিসের শিক্ষা কি এর সাপোর্টিভ অন্য হাদিস জানা আছে কিনা, Quran এর আয়াত জানা আছে কিনা, কোন আয়াতের ব্যাখ্যা এটা হতে পারে, এবং মুসলিম জাতি এই হাদিসের পরে আমলের ব্যাপারে কোথায় আছে?
জি হ্যাঁ। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সমস্ত মানে ফরজ সমূহকে পালনীয় করে দিছেন, অবশ্যই করতে হবে, আর হারাম সমূহ স্পষ্ট হয়ে গেছে।
হুম
এরপরে কিছু বিষয় নীরবতা অবলম্বন করছেন আর বলে দিছেন যে বেশি অনুসন্ধান করো না। তাহলে এখানে আমাদের বুঝতে হবে যে হারাম হালাল তো স্পষ্ট হয়েই গেল, আর আর বাকি বিষয়ে নীরবতা করেছেন এবং বলে দিছেন যে বেশি অনুসন্ধান করো না।
হুম হুম
তাহলে এখানে এই কথাগুলো কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন?
হুম
তা আমরা Quran এর ব্যাপারে দেখলি বা হাদিসেও বল দেখলে যে হাদিসেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পূর্ববর্তী কওম অনেক সময় ধ্বংস হয়ে গিয়েছিল এই ধরনের অমৌলিক বিষয়গুলো নিয়ে ঝগড়াঝাটি করার জন্য, করোনা এগুলো নিষেধ করে দিয়েছিলেন।
হুম
এবং Quran এও ঠিক সেম এসে গেছিল, ছোটখাটো বিষয় নিয়ে কথা বলো না। আহ যেমন ওই যে গরু জবাই নিয়ে মুসার কম যে করছিল, একটার পর একটা কোশ্চেন করেছিল, এতে করতে করতে একসময় দেখা গেল যে এমন কঠিন হয়ে গিয়েছিল তাদের জন্য, যেটা তাদের জন্যই কষ্টকর হয়ে যাচ্ছিল।
হুম
তো এখানে যে রহমত বলছেন যে যতটুকু আমার তোমাদের হালাল হারাম তো স্পষ্ট হয়েই গিয়েছে, তারপরে বাকি অমূলক বিষয়গুলো নিয়ে বেশি যদি মানে বাকি প্রোগ্রামের আর বিষয়গুলো যে যদি আমরা বের করতেই থাকো, তাহলে প্রোগ্রামটা এমন ভাবে কঠিন হয়ে যাবে যেটা তোমরা পালন করতে পারবে না।
হুম হুম।
এই জন্য এটা অনুসন্ধান করো না, এটা বলেছিলেন। তো এটা Quran ও সাপোর্ট করছে এবং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবেই বুঝাই দিয়ে গেছেন।
রহমত হিসাবে ভুলে গিয়ে না, এই কথাটা অন্য কোনো হাদিসে নাই, Quran এর আয়াতটাও ঠিক ভুলে গিয়ে নয়, এই কথাটা নাই, কিন্তু বর্তমান মুসলিম জাতির কি অবস্থা?
স্যার, বর্তমান মুসলিম জাতি তো মৌলিক মৌলিক ফরজগুলো, Quran এর ফরজ বাদ দিয়ে ওই যে হাদি মানে ফিকা ফিকা জাতীয় জিনিস নিয়ে, তারপরে হাত বাঁধা, জোরে আমিন বলা, দোয়ালি না জলি, এই ধরনের খুঁটিনাটি বিষয়গুলো যেগুলো নিষিদ্ধ করেছেন, সেই নিষিদ্ধ জিনিস নিয়েই ব্যস্ত হয়ে আছেন। আমাদের মৌলিকের সবগুলোই বাদ পড়ে যাচ্ছে, অমৌলিক নিয়ে ঝগড়াঝাটি বিবাদে বিভক্ত হতে হতে এই অবস্থা।
এখন এই মৌলিক গুলো বা হারাম হালাল গুলো এগুলো কোথায়, এর লিস্ট পাবো কোথায়?
এটা তো Quran এ লেখা আছে স্যার, Quran টা বললেই তো মৌলিক সব জানা হয়ে যেত।
Quran এ কি সব আছে?
অবশ্যই আছে।
কোথায় Quran এ বলা আছে সব আছে?
Quran এ আমি কোনো কিছু বাদ রাখিনি, খুঁটে খুঁটে ব্যাখ্যা করেছি।
আমরা এবার একটু শুনি আমাদের আরফান আলী সাহেবের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসের যে বিষয়গুলো বলা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা কিছু,
এই যে বলেছেন ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে শুরু করলে।
কি আমাকে শুনতে পাচ্ছেন স্যার?
শুনতে পাচ্ছি এখন, বলেন।
জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিঃসন্দেহে আল্লাহ তাআলা ফরজ সমূহ অবশ্যই পালন করে দিয়েছেন, যা তোমরা অবহেলা করো না, মানে লঙ্ঘন করো না।
হুম,
হারাম সমূহ হারাম করে দিয়েছেন, সুতরাং তা অমান্য করো না।
জি,
এটা ক্লিয়ার কাট স্যার। এ ব্যাপারে মানে Quran এবং আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে কোনো রকম সামান্যতম পার্থক্য নেই।
রাইট,
আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, আল্লাহ রাসূল স্পষ্ট করে দিলেন।
আচ্ছা,
দ্বিতীয়ত যেটি বলা হচ্ছে যে তিনি সীমা লং নির্দিষ্ট করে দিয়েছেন, সুতরাং তোমরা সীমা লঙ্ঘন করো না। এটা আল্লাহ তাআলা আল্লাহর হুদুদ আল্লাহ তাআলা Quran এ বর্ণনা করে দিয়েছেন, কোনটা করা যাবে, কতদূর যাবে, কি করা যাবে, এটা স্ট্রেট কাট, এখানেও কোনো ইয়ে নাই।
হুম
এটা আল্লাহ রাসূলের কথার সঙ্গে Quran এর কথায় হুবহু মিল আছে। আর তিনি কিছু জিনিসের ব্যাপারে নীরবতা অবলম্বন করেছেন তোমাদের জন্য রহমত হিসাবে, ভুলে গিয়ে নয়। এই জায়গাটাই আমাদের যত মানে গন্ডগোলের মূল জায়গা, এই জায়গাতে দাঁড়িয়ে গেছে।
হুম হুম
এখানে এটাকে যদি আমরা এভাবে নিতে পারি যে আল্লাহ তাআলার আয়াত সমূহ দুই রকম, একটা হলো মুহকাম, একটা হলো মুতাশাবিহ।
হুম
মুহকাম আয়াত আল্লাহ স্পষ্ট করেছেন, মুতাশাবিহের ব্যাপারে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আমি এখানে যারা এটাকে অনুসন্ধান বেশি নিয়ে এটা গবেষণা করবে তাদের অন্তর বাঁকা, তারা দুষ্ট প্রকৃতির লোক, স্ট্রেট কাট কথা।
হুম
এখন আল্লাহ রাসূল আমাদেরকে বললেন যে তিনি কিছু জিনিস ভুলে যান নাই, এটা ভুলে যে যে তিনি মানে বলেন নাই এমন না, তিনি জানতেন, আল্লাহ তাকে জানাই রাখছেন এটা বান্দার জন্য রহমত হবে, তাদের জন্য এটা অবশ্যই।
আছে নাকি? ওই ওই আপনি যেটা বলছেন যে যে আয়াতটি সূরা আলে ইমরানের সাত নম্বর মুহকামাত মুতাশাবিহাত, তো এইখানে এটা তোমার রহমত
জি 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 জি, তাহলে এই যে অংশটা যেটা, জি স্যার, এই অংশটা এইরকমই অবস্থা যে আমরা রহমত হিসেবে না নিয়ে এটা আল্লাহ আল্লাহ রসুল যে জায়গাতে নীরব থেকেছেন সেটাকে আমরা অনুসন্ধান করে করতে গিয়ে আজকে আমরা এই বিভ্রান্তি।
মুতাশাবিহাত আয়াত যে কোনগুলো, মুতাশাবিহাতের বিষয় কি সেটা তো Quran এ আছে।
হ্যাঁ, এটার ব্যাপারে নীরব থাকা বলতে এটা নিয়ে ব্যাপক অনুসন্ধান করতে নিষেধ করা, এটা আল্লাহ তাআলার আয়াত, এখানে আল্লাহ তাআলা বেশি মানে আমরা ওইটুকু বিশ্বাস করব এবং এটা নিয়ে অধিক মানে চর্চা করাতে করতে আল্লাহ নিষেধ করেছে।
তাহলে
এই জায়গাটায় কিছু জিনিস তিনি নীরবতা অবলম্বন করেছেন এই দৃষ্টিকোণ থেকে যে এটা তার উম্মতের জন্য ফিতনা হবে না, তার উম্মতের জন্য এটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে না, এটা তার উম্মতের জন্য এটা।
আচ্ছা, এ- এই ধরনের কোন হাদিস কি আর জানা আছে যেরকম বলছে ফরজ নির্দিষ্ট, হারাম নির্দিষ্ট, তারপরে বলছে আহ, নীরবতা অবলম্বন করেছে কিছু বিষয়ে, এটা তোমাদের জন্য রহমত, সুতরাং প্রশ্ন করো না, এরকম ধরনের ধারণা দেওয়া আছে অন্য কোনো হাদিস আছে?
স্যার আমি হাদিস পড়েছি কিন্তু এই মুহূর্তে আমার ওই মনে পড়ছে না যে এগুলো, এটা আমি পেয়েছি আমাদের এই যে Foundation থেকে করা কিউআরএফ থেকে যে হাদিসটা সংকলন করা হয়েছে প্রথম খণ্ড, সম্ভবত এখানে একটা হাদিস আছে স্যার এই জায়গাতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আপনি বলেছেন ভালো।
জি
লাস্টে আমরা তাহলে
জি স্যার, একটা কথা বলে নেই, এই যে আমরা অনুসন্ধান মানে এটা এখানে আল্লাহ রসুল অনুসন্ধান করার থেকে এটা যদি করতে যাই তাহলে আমরা রহমত থেকে যেমন বঞ্চিত হব, আর আজকে মুসলিম উম্মাহ কিন্তু এই জায়গাতেই ফিতনা, যত মৌলিক বিষয় ফরজ ওয়াজিব এগুলো সব বা থাকলো, এই মানে মানে যেটা অমৌলিক বিষয় নিয়ে আল্লাহ রসুলের নীরবতা অথবা অমৌলিক বিষয় নিয়ে এত ব্যাপক চর্চা,
হ্যাঁ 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 মুতাশাবিহাত বিষয় কি অমৌলিক বিষয় বলা যাবে?
না, এটা মৌলিক বিষয় কিন্তু ওখানে ব্যাপক গবেষণা করতে নিষেধ করা হয়েছে।
হ্যাঁ, গবেষণা করতে নিষেধ করেছেন ব্যাপক, হ্যাঁ।
জি জি, ওটা এটা না, ওটা অমৌলিক না, ওটা মৌলিক বিষয় কিন্তু মানে ওটা নিয়ে চর্চা করতে নিষেধ করা হয়েছে।
আর ওগুলো আল্লাহ করেছেন। আচ্ছা, ঠিক আছে, সেটা ঠিক আছে, ওটা নিয়ে বেশি ব্যাখ্যা করতে যাওয়া এই হাদিসটি আসলে আমি আহ, এই ধরনের আরো হাদিস আছে, কিন্তু এই হাদিসটা আমি যেটা বললাম এটা ওই চল্লিশ হাদিসের মধ্যে, ইমাম নববীর চল্লিশ হাদিসের মধ্যে একটা হাদিস হচ্ছে এটা। এখানে বিষয় চমৎকার যেটা আল্লাহ অন্য, অন্য হাদিসগুলোতে ঠিক এরকম ফরজ আর হারাম এই কথা নাই, সেখানে আছে আল্লাহ যা আদেশ করেছেন আর নিষেধ করেছেন, যা আদেশ করেছেন তা পালন করো, যা নিষেধ করেছেন তা সেগুলো থেকে দূরে থাকো, এই কথাটা বলা আছে। যে বিষয়ে রাসূল যে বিষয়ে আমি বলিনি সে বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করো। পূর্ববর্তী উম্মতরা ওই রকম বিষয় জিজ্ঞেস করতে যেয়ে তারা ধ্বংস হয়েছে। Quran এর ওই আয়াতের ব্যাখ্যা, এটা সূরা আলে ইমরানের আয়াতের ব্যাখ্যা বলা ঠিক যৌক্তিক হবে না। এটা ওই সূরায় পাঁচ পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদার একশো এক একশো দুই, একশো এক সাথে একশো দুই ওর আল্লাহ ওর উদাহরণ দিয়ে বলে দিয়েছে। এই আয়াতেরই এইটা চমৎকার। এই হাদিসটা যেটা আছে এখানে আল্লাহ যেটা বলা হচ্ছে যে তিনি যেটা ফরজ অবশ্য পালনীয় করেছেন, যেটা হারাম সেটা হারাম হিসাবে উল্লেখ করে দিয়েছেন। এবং এই ফরজ এবং হারাম সব Quran এ আছে। তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমি Quran এ কিছু উল্লেখ করতে বাদ রাখি নাই। তার মানে সকল ফরজ হারাম বিষয় Quran এ আছে, এর বাইরে নাই। Quran এ যে নাই তার বাইরে ফরজ হারাম নাই। আবার বলছে আমি কোনো কিছু উল্লেখ করতে বাদ রাখিনি। তারপরে কিছু বিষয়ে নীরবতা অবলম্বন করেছেন, মানে বলেন নাই, উল্লেখ করেন নাই। এগুলো বলছে তোমাদের সাথে রহমত স্বরূপ। এই কথাটা আলে ইমরানে বলছে যে ওইটা উল্লেখ করলে তোমরা কষ্ট পেতে, তাহলে এখানে বললো রহমত স্বরূপ। আর এখানে রাসূল এই কথা বলছে, উনি কিন্তু আল্লাহ ভুলে যাননি, ওই বিষয়গুলো আল্লাহর মনে ছিল, ওই খুঁটিনাটি বিষয় সব মনে ছিল, কিন্তু আল্লাহ উল্লেখ করেননি, কারণ উল্লেখ করলে তোমাদের পালন করতে যেয়ে কষ্ট হতো। Quran এ চমৎকার ভাবে বলছে, লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম, যে বিষয়ে Quran এ উল্লেখ করিনি সেটা জিজ্ঞাসা করবে না, তাহলে তোমরা কষ্ট পাবা। তারপর আল্লাহ বলছে ওয়াইন তাসআলু আনহা হিনা ইউনাজ্জিলুল Quran, যে যদি তোমরা এই ওইসব অমৌলিক বিষয় নিয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে প্রশ্ন করতে থাকো নবীর কাছে বারবার, তাহলে আমি সেটা Quran এ নাযিল করে দিব, তখন তোমার সেটা পালন করতে ফরজ হয়ে যাবে। তারপর আল্লাহ বলছে, তারপর বলছে আল্লাহ সেগুলো তোমাদের ক্ষমা করে দিয়েছে, আল্লাহ সেগুলো তোমাদের ক্ষমা করে দিয়েছেন। এই হাদিসটা বলা হচ্ছে এটা আল্লাহ ভুলে যাননি, আল্লাহ রহমত স্বরূপ ওগুলো বলেননি, রহমত স্বরূপ। হ্যাঁ, আর ওই আয়াতটাতে বলা হচ্ছে সেগুলো আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এই চমৎকার এই এই এরকম বেশ কয়েকটা হাদিস আছে। হজ সম্বন্ধে বলছিলাম, তার সাহাবী বললো হজ কি প্রতি বছর? তারপরে রসুল তাকে উত্তর না দিয়ে শেষে খুতবা শেষে বললেন, দেখো এটা যদি আমি আহ বলতাম তাহলে ওটা ফরজ হতো। হ্যাঁ প্রতি বছর, তাহলে প্রতি বছর হজ করে দিই। তারপর বলছে আমি যা বলি নাই তা আমার কাছে জিজ্ঞাসা করবে না। পূর্ববর্তী উম্মতরা এরকম জিজ্ঞাসা করে ধ্বংস হয়ে গেছে। এই হাদিসটা চমৎকার বলেছে যে আল্লাহ সেগুলো ভুলে যান নাই, তোমাদের রহমত স্বরূপ এগুলো বলেন নাই, মানে ওইগুলো পালন করার জন্য খুঁটিনাটি জিজ্ঞাসা করে পালন করার জন্য ব্যস্ত হয়ে না।
তোমরা ফরজ ওয়াজিবগুলো পালন করে নাও, যেটা Quran এ আছে। এই হাদিসগুলো অনেকগুলো হাদিস আছে Quran এর। এই চমৎকার আয়াতটি সূরা আলে ইমরানের একশো এক আর একশো দুই, ওখানে আল্লাহ ওই যে উদাহরণ দিয়ে বলেছেন যে ওই ইহুদি জাতি ওই যে গরুর কথা যেটা জবাই করে দাও, গরু জবাই করে দিলে হয়ে যেত, যে কোনো একটা গরু, এখন তার রং কি, তার বয়স কি, তার কি হবে না এ হবে তা হবে, শেষ করে তার সেটা পালন করতে পারেন। তো আলহামদুলিল্লাহ শিক্ষা যেটা পাই, বর্তমান যেটা হয়েছে মুসলিম জাতি যে ভাষা, এটা বলেছেন অনেকেই আপনারা বলেছেন, এবং এই যে আমরা লিঙ্ক করতে পারছি একটা হাদিসের সাথে তার একটা হাদিস, Quran আয়াতের সাথে কোন আয়াতের সাথে এটা লিঙ্ক হবে, এটা কোন আয়াতের ব্যাখ্যা হবে, এটা চমৎকার এই লিঙ্কিং, যে কোন কোন হাদিসের এটা কোন হাদিস অন্য কোন হাদিসের সাথে এই হাদিসটা মিল, এবং এটা Quran এর কোন আয়াতের সাথে এর মিল, কোন আয়াতের ব্যাখ্যা এটা, এই যে আমরা লিঙ্ক করতে পারছি এবং সেটা বলতে পারছি, চমৎকার। আমাদের এই ক্যাপাসিটি ডেভেলপ করেছে আলহামদুলিল্লাহ। তো আজ মুসলিম জাতি ওই অমৌলিক নিয়ে খুবই মাথা ঘামানো, তারা মৌলিকগুলো জানেই না, কারণ Quran তো পড়ে নাই। ওরা Quran এর অনুবাদ বা তাফসীর পড়েছে খুবই কম সংখ্যক মুসলিম, তারা খালি এর কাছে ওর কাছে কয়টা ফরজ কয়টা হারাম কিছু জেনে নিয়ে যে কয়টা পারে এই ব্যাস। আর ফরজ তো বলতে খালি ওই নামাজ রোজা হজ যাকাত কিছু ইবাদত আর অন্য কিছু। তো যাক আলহামদুলিল্লাহ, আহ চমৎকার আপনারা যে তাফসীর করেছেন যারা, তবে আমরা চাইবো আপনারা সবাই হাত উঠান, কথা বলেন, সবাই পারবেন, সবাই পারবো আমরা। আমরা এখানে কেউ আরবি ভাষার মহাপণ্ডিত নই, মহাপণ্ডিত নই, কিন্তু আমাদের ইসলামী দর্শন সম্বন্ধে ধারণা আছে, Quran সম্বন্ধে ধারণা আছে। Quran আমরা বেশ কয়েকবার আমরা Quran এর অনুবাদ করেছি, তাফসীর করেছি, তাফসীর লিখেছি, তাতে করে আমরা এগুলো করতে পারি, বুঝতে পারি। এবং আমরা তো এখন বুঝতে পেরেছি যে তাফসীর করার জন্য আকল আর সাধনা, আকল আর সাধনা। এ ব্যাপারে তো আমাদের বইটা আছে যে ইমাম আহ সাবি রহমতুল্লাহ যেটা।